প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Lovely cooking house আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আপনাদেরকে তৈরি করে দেখাবো তেলের পিঠা রেসিপি। অনেক অঞ্চলে এই পিঠাটাকে পোয়া পিঠা বলে থাকে, আবার অনেকেই ভাজা পিঠা বলে থাকে। তো যারা পারফেক্টভাবে এই পিঠাটা তৈরি করতে পারেন না তাদের জন্য আজকের এই রেসিপি। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি শুকনো চালের গুঁড়া। এখানে আমি 1.5 বাটি পরিমাণ চালের গুঁড়া ইউজ করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতো চালের গুঁড়াটা নিয়ে নেবেন। তো এবার এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 বাটি পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিচ্ছি, যেহেতু মিষ্টি খাবারে আমি একটু বেশি মিষ্টি পছন্দ করি, এই জন্য চিনির পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেব হালকা কুসুম গরম পানি। পানিটা কুসুম গরম হতে হবে, খুব বেশি গরম হবে না। তো পানিটা দিয়ে আমি একটু একটু করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি মনে হয় যে চালের গুঁড়াটা দানাদার ভাব আছে, তাহলে আপনারা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে পারেন। তো আমি এখন এগুলো খুব ভালোভাবে কিছুটা সময় নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 থেকে 15 মিনিট সময়ের জন্য। আপনাদের হাতে সময় না থাকলে আপনারা সরাসরি পিঠাগুলো ভেজে নিতে পারেন। তো ফিরে এসেছি 15 মিনিট পর। আমি আবারও একটু নেড়ে চেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 15 মিনিট পর এটার ঘনত্বটা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। হালকা যে দানাদার ভাব ছিল সেটা কিন্তু একদমই নরম সফট হয়ে মিশে গিয়েছে। গ্রেভিটা ঘন রেখেই কিন্তু পিঠাগুলো তৈরি করতে হবে। গ্রেভিটা যেন পাতলা না হয়ে যায়, আবার খুব বেশি ঘনও না হয়ে যায়, এরকম একটা পর্যায়ে রেখে তারপর পিঠাগুলো বানিয়ে নেবেন। এবার আমি পিঠাগুলো ভেজে নেব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটাকে গরম করে তারপর এখানে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যদি আমার এই নিয়ম ফলো করে teler pitha তৈরি করেন, পুরোপুরি পারফেক্ট হবে আপনার পিঠাগুলো। মাত্র দুইটি উপকরণে আপনি খুব সহজেই teler pitha তৈরি করে নিতে পারবেন। চিনি আর যদি শুকনো চালের গুঁড়া থাকে ঘরে, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াটা দিয়েও এই পিঠা তৈরি করে নিতে পারবেন। ভেজা চালের গুঁড়া দিলে পানির পরিমাণটা অনেকটাই কম লাগে। তো সেম প্রসেসে ভেজা চালের গুঁড়া দিয়েও এইভাবে পিঠা তৈরি করে নিতে পারবেন। আমি একটা পিঠা তৈরি করে নিয়েছি। গোলাটা যদি আপনি পারফেক্টভাবে গুলিয়ে নিতে পারেন তাহলে আপনার পিঠাগুলো পুরোপুরি পারফেক্ট হবে। তো আবারও আমি গোলাটা দিয়ে নিচ্ছি। আরও একটা পিঠা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আপনি যদি পিঠা তৈরি করার আগে খুব সুন্দর একটা তেল তেলে কড়াই নেন, এতে করে আপনার পিঠাগুলো ফুলতে অনেক বেশি সুবিধা হবে। তো দেখুন পিঠাগুলো কিন্তু এমনিতেই ফুলে উপরের দিকে ভেসে উঠেছে। এবার আমি উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে পিঠাগুলোকে ভেজে নেব। মাত্র দুইটি উপকরণ দিয়ে সেম প্রসেসে আপনারা অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারেন। আর এই পিঠাগুলো খেতে ভীষণ ভালো লাগে। পিঠাগুলো যদি মুচমুচে করতে চান তাহলে একটু সময় নিয়ে পিঠাগুলো ভেজে নেবেন, আর যদি পিঠাগুলো নরম রাখতে চান তাহলে একটু তাড়াতাড়ি উঠিয়ে নেবেন। তো এভাবে করে আমি বেশ কয়েকটা পিঠা বানিয়ে নিয়েছি। প্রিয় দর্শক, আশা করছি আমার আজকের রেসিপি দেখে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন তেলের পিঠা। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটিতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন এবং আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ অ্যান্ড Assalamu alaikum।